নমস্কার, আমি সুবিনয়। গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বায়ু রোগ পাঠ করে শোনাচ্ছি। গল্প বায়ু রোগ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হাঁসখালি থেকে গোয়াড়ি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে, ওই রাস্তা বেয়ে যাচ্ছিলুম আমার এক আত্মীয়ের বাড়ি। বগুলা স্টেশনে নেমে সোজা পাকা রাস্তা। দুপুরের পর একাই হেঁটে চলেছি। পথে বড় একটা লোকজন নেই, বৃষ্টির দিন, আকাশ মেঘান্ধকার, জুলো হাওয়া বইছে, রাস্তার দুধারের বড় বড় গাছ থেকে টুপটাপ জল পড়ছে। দিনটা ঠান্ডা, রাস্তা হাঁটবার পক্ষে উপযুক্ত দিন বটে। ডোমচিতি গোয়ালবাগি ছাড়িয়েছি। রাস্তার দুধারে ঘন ঘন বাগান। আরও আট দশ মাইল রাস্তা যেতে হবে। একটা বাঁধানো সাঁকোর উপর বিশ্রাম করব বলে বসেছি। এমন সময় আর একজন পথ চলতি লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসল। খানিকটা বসে সে আমার দিকে একবার চাইলে, তারপর একটু সংকোচের সুরে বললে, বাবু, আপনার কাছে দেশলাই আছে? তারপর দেশলাই নিয়ে বললে, আমার সঙ্গে তামাক আছে, একটু তামাক সাজবো, খাবেন? বললুম, না, দরকার নেই। লোকটা যেন একটু দুঃখিত হলো, বললে, না কেন বাবু, খান না, আমি সেজে দিচ্ছি। এমন সুরে বললে যে আমার জন্য তামাক না সাজতে পেরে তার মনে যেন সুখ নেই। একটু অবাক হয়েছে দেখলুম ওর দিকে। চিনিনে শুনিনে কোনো কালে, আমি তামাক খাই না খাই তাতে ওর কি আসে যায়। অগত্যা বললাম, সাজো। এইবার তাকে ভালো করে দেখলুম। বয়স তিরিশের মধ্যে, মুখশ্রী কাঁচা, লম্বা লম্বা চুল, গায়ে একটা খাকির শার্ট, কিন্তু চোখ দুটো এত শান্ত ও এত নিরীহ যে দেখলেই তার উপর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না। একটা ভাঙা ছাতি আর একটা বোঁচকা ওর সম্বল। ধরন ধারণে নিছক খাঁটি ভবঘুরে। দুজনে একদিকেই পথ চলতে আরম্ভ করলুম। তারপর থেকে মামুদপুরের বাজারে এসে সন্ধ্যা হয়ে গেল। একটি মুদির দোকানে রাত্রের জন্য আশ্রয় নিলুম দুজনেই, কারণ সবাই বললে এখন দুর্ভিক্ষের সময়, সন্ধ্যার পরে এ পথে হাঁটা নিরাপদ নয়, অনেক সময় সামান্য পয়সার জন্যে মানুষ খুন করেছে।
আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যে আমার বেশ আলাপ পরিচয় হয়ে গিয়েছে। সে ব্রাহ্মণের ছেলে, নদিয়া জেলাতেই কোন গ্রামে যেন বাড়ি। সংসারে কেউ নেই, দেশে দেশে ঘুরে বেড়ায়। বছরখানেক পথে বিপথে ঘুরবার পরে সম্প্রতি নিজের গ্রামে ফিরে যাচ্ছে। একটা স্বভাব দেখলাম তার, সাধারণের পক্ষে স্বভাবটা খুব অদ্ভুত লাগতে পারে। লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায়। কাছের লোককে কি করে খুশি করবে, এই হলো তার জীবনের মস্ত বড় একটা নেশা। রাত্রে সেই রান্না করলে, আমায় এতটুকু সাহায্য পর্যন্ত করতে দিলে না। খেতে বসে আমি বুঝলুম লোকটা পাকা রাঁধুনি। পাকা রাঁধুনি বললে বলাটা ঠিক হলো না, রান্নার কাজে সে সত্যি একজন শিল্পী, উঁচু দরের প্রতিভাবান শিল্পী। সত্যি অবাক হয়ে গেলাম তার রান্না খেয়ে। বললাম, কোথায় শিখলে হে এমন চমৎকার রান্না? ও বললে, হ্যাঁ, কেউ শেখায়নি বাবু, এমনি হয়েছে। তুমি কলকাতায় কি অন্য কোথাও মোটা মাইনের চাকরি পেতে পারো হে রান্নার কাজে, ধরো কোনো বড় লোকের বাড়িতে, এরকম করে বেড়াও কেন? সে হেসে বললে, তাও করেছি বাবু, কিন্তু আমার একটা বাতিক আছে বাবু, সেই জন্যে আর কোথাও চাকরি স্বীকার করতে ইচ্ছে হয় না। সে কথাটা খুলে বলি তবে, সেটা কি একরকম রোগও বলতে পারেন, হয়তোবা বায়ু রোগ। বায়ু রোগ? হ্যাঁ, এটা তো বায়ু রোগও বলতে পারেন। তারপর আমি বলছি সেই কারণগুলো। আমি ম্যাট্রিক পাশ করে ভেবেছিলাম আরও পড়ব, কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ চালানো গেল না, সুতরাং ছেড়ে দিতে হলো। তারপর চাকরির সন্ধানে বেরুই। সিংভূম জেলার একটা পাহাড় ও জঙ্গলাকীর্ণ জায়গায় খনি সংক্রান্ত কি জরিপ হচ্ছে, ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলাম। মস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে, অনেক লোক। আমি একজন ওভারসিয়ারের তাঁবুতে রাঁধুনির কাজ পেয়ে গেলাম। লোকটির বয়স চল্লিশের ওপরেই হবে, একাই থাকে, একটা ছোকরা চাকর ছিল। আমি যাবার পর তাকে জবাব দিয়ে দিলে। কিছুদিন সেখানে কাজ করবার পর মনিবের প্রতি আমার একটা অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলুম। কিসে সে খুশি হবে, কিসে তাকে তৃপ্তি দিতে পারবো খাইয়ে, এই হলো আমার একমাত্র লক্ষ্য। সেই জিনিসটা একটা একটা নেশার মতো আমায় পেয়ে বসলো।
সেই জঙ্গলি জায়গায় খাবার জিনিস মেলে না। আমি হেঁটে দূর দূর গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাঁধতাম। মনিবকে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে কি জিনিস আনি। রান্না যতদূর সম্ভব ভালো করবার চেষ্টা করতাম, যাতে খেয়ে তৃপ্তি পায়। লোকটা যে ভালো লোক ছিল তা নয়, মাইনে বাকি ফেলতে লাগলো, বাজারের পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করত। আমি সেসব গায়ে মাখিনি কোনোদিন। চার মাস এইভাবে কাটলো। এই চার মাসে আমার অন্য কোনো ধ্যান জ্ঞান ছিল না, কেবল মনিবকে ঠিক সময় দুটি খেতে দেব এবং ভালো খেতে দেব। কীরকম দু একটা উদাহরণ দিই। একবার শুনলাম মুংলি বলে একটা পাহাড়ি নদীতে বাঁধ বেঁধে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে। মাছ জিনিসটা ওদেশে বড় দুর্লভ বস্তু, টাকা পয়সা ফেললেই পাবার জো নেই। চিংড়ি মাছ আনবার জন্যে ভয়ানক পাথর তাতা রৌদ্রের মধ্যে সাত মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিবকে। সে কথা বললুমও না যে কোথা থেকে মাছ এনেছি। চার মাস পরে রান্নার খ্যাতি ও প্রভুভক্তির কথা জরিপের তাঁবুর সর্বত্র ছড়িয়ে পড়ল। সে দেশটাতে ভালো বাঙালি রাঁধুনি পাওয়া যায় না। সকলেই আমার মনিবকে বেশ একটু হিংসার চোখে দেখতে লাগলো। ক্রমে আমার কাছে চুপি চুপি লোক আসতে শুরু করলে আমায় ভাঙিয়ে নেবার জন্যে। বেশি মাইনে দিতে চায়, নানা রকম সুবিধে করে দিতে চায়। আমি আমি কিছুতেই গেলাম না। জরিপের ওই হেড কানুনগো কুড়ি টাকা পর্যন্ত মাইনে দিতে চাইলে, আমি তখন পাই মোটে সাত টাকা। কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই উঠল না। আমার মনিবকে তো আমি এসব কথা কিছুই বলতাম না। মাছ পাঁচ ছয় পরে কি জানি কেমন কুবৃদ্ধি হলে মনিবের, আমায় অকারণে বকুনি গালাগালি শুরু করলে। আগেও যে একেবারে না বকতো এমন নয়, কিন্তু তাতে মাত্রা থাকতো। পুরনো হাওয়াতে মনে বোধহয় ভাবতে লাগলো আমার আর যাবার জায়গা নেই, কাজেই কারণে অকারণে গালমন্দ ক্রমেই মাত্রা ছাড়িয়ে উঠতে লাগলো। একদিন মনিব আমায় ডেকে বললে, শোনো এদিকে, আলুতে বালি দিয়ে রাখোনি কেন? সব যে কল বেরিয়ে নষ্ট হয়ে গিয়েছে। সন্ধ্যার কিছু আগে আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবে মাত্র তেল মশলা কিনে ফিরে এসেছি। বললাম, বালি তো দেওয়াই ছিল, বর্ষাকালে বালি দিলেও কি কল বেরুনো সামলানো যায় বাবু?
মনিব হঠাৎ চটে উঠে বলল, কি পাজি রাস্কেল, আমার সঙ্গে মুখোমুখি উত্তর? বলেই আমার মারলে ঠাস ঠাস করে দুটো চড় মারলে, তারপর গট গট করে বাইরে চলে গেল। আমার হাত থেকে তেলের বোতল পড়ে চুরমার হয়ে গেল। মারের চোটে অপমানে আমার কান লাল হয়ে উঠল। সেখানেই বসে পড়লুম এবং অনেকক্ষণ না ওই শূন্য দৃষ্টিতে চেয়ে বসে রইলুম। কিন্তু শুনলে আপনি আশ্চর্য হবেন, এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে মনিবের উপর রাগের পরিবর্তে আমার উল্টে একটা করুণার উদ্রেক হলো। ভাবলুম, আহা, লোকটা জানে না যে ওর নিজের দোষে এবার আমি হাতছাড়া হয়ে যেতে বসেছি। হেড কানুনগোর তাঁবুতে খবর পাঠাবার অপেক্ষা মাত্র। কানুনগোর সঙ্গে যে আমার মনিবের সদ্ভাব নেই তাও সবাই জানে। খেয়েও কাল থেকে হাত পুড়িয়ে রেঁধে, এখানে আর বাঙালি রাঁধুনি মিলছে না। এই কথা যতই ভাবি ততই ওপর ওপর করুণা অনুকম্পা গভীর হয়ে ওঠে। সে এক অপূর্ব অনুভূতি। ভগবান আমার বুকে এসে যেন তার আসন পেতেছেন। ওকে আমি ছেড়ে গেলে ওর কষ্ট হবে, এবং বিশেষ করে লোকটা কি বোকাই বনে যাবে, এই ভেবে আমার মন গলে গেল। নিজের অপমান ভুলেই গেলাম একেবারে। রাত আটটা যখন বেজেছে তখন আমি উঠে গিয়ে রান্না চড়িয়ে দিলাম। তার আগেই ঠিক করে ফেলেছি আমি মনিবকে ছেড়ে কোথাও কোথাও যাব না। ঘোড়ার সইসটা কিন্তু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল, সে গিয়ে সবাইকে গল্প করেছে। ফলে সকাল থেকে এক হেড কানুনগোর কাছ থেকেই আমার কাছে পাঁচবার লোক এলো আমায় ভাঙিয়ে নিতে। তিন চার দিন ধরে তারা সবাই আমাকে বিরক্ত করে মারলে। মনিব কাজে বেরিয়ে গেলেই তারা আসে। হেড কানুনগোর লোক এবং আরও লোক কত রকম লোভ দেখায়, মনিবের বিরুদ্ধে আমায় রাগিয়ে তুলবার চেষ্টা করে। হেড কানুনগো বাবুর সঙ্গে একদিন পথে দেখা, তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন। আমায় দেখে বললেন, ওহে শোনো, আমার লোক তোমার কাছে গিয়েছিল? বললাম, আগে হ্যাঁ। তা তুমি আসতে রাজি হও না কেন? শুনলাম সেদিন তোমায় মেরেছে। ছি ছি, কি বলে তুমি সেখানকার ভাত এখনো মুখে তুলছ? চলে এসো ও বেলা, ও বেলা থেকেই আমার ওখানে, কি বলো? আমি আমি বড় বিপদে পড়ে গেলুম। স্বয়ং হেড কানুনগো বাবু তাকে তাকে না বলি বা কি করি? এ তো আর উড়ে চাকর বা আড়দালির দল নয়। হঠাৎ একটা বুদ্ধি মাথায় এলো। বললুম, হুজুর আজই যাব আপনার ওখানে, দেখুন না মিছিমিছি সেদিন অমনি মার দিলেন।
কি কি হয়েছিল কি? কিছু না, ওর সোনার বোতামের সেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই, পেয়ে নিজের বাক্সে তুলে রাখি, ভেবেছিলাম এলে দিয়ে দেব, তারপর আর মনে নেই সন্ধেবেলা। উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোলপাড় করছেন বাসায়। আমি তখন গিয়েছি দোকানে, সেই সময় উনি আমার তরঙ্গটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে। তাই আমি দোকান থেকে আসতেই বললেন, রাস্কেল, তুই চুরি করে রেখেছিলি বোতাম তোর বাক্সে? এই বলেই মার। কিন্তু হুজুর, বাস্তবিক আমি চুরির মতলবে। কানুনগোর মুখের ভাবে ক্রমশ পরিবর্তন হতে লাগলো। ঘুঘু লোক বেশ বুঝলেন আমি চুরির মতলবেই সোনার বোতাম তোরঙ্গে রেখেছিলুম, এমন লক্ষ্যে যে বাসায় কে স্থান দেবে। তিনি হুঁ হ্যাঁ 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 তা বটে তা বটে বলতে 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 সরে পড়লেন। চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দু একদিনের মধ্যেই যে আমি মনিবের সোনার বোতাম লুকিয়ে রেখেছিলাম, তাই ধরা পড়াতে মার খেয়েছি। আর আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না। জেনে শুনে চোরকে কে কাছে রাখতে চায়? মনিব একদিন আমায় বললে, এ কি শুনছি, তুমি কানুনগোবাবুর কাছে বলেছ সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে তোমায় মেরেছিলাম সেদিন? কেন এ কথা বলেছ? বললুম সব কথা খুলে। ওরা ভাঙচি দিতে আসে, বিরক্ত করে সর্বদা, না বলে উপায় কি? ও কথা না বললে কি আমার নিস্তার ছিল? মনিব বললে, তুমি তো অদ্ভুত লোক, এমন লোক আমি কখনো দেখিনি। আমায় ছেড়ে যেতে হবে বলে নিজের নামেই নিজেই একটা মিথ্যা অপবাদ রটালে, এ তো নিজের ভাই করে না, ছেলে করে না। তুমি তুমি রাঁধুনির কাজ করো না, সাধারণ লোক নও তুমি। তোমাকে রাঁধুনি করে রেখে দিলে আমার অপরাধ হবে। তিনি যদিও তিনি সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা সর্বৈব মিথ্যে, কিন্তু সে কেউ কথা বিশ্বাস করলে না। মনিবকে কত বোঝালুম, ছেড়ে যেতে চাইলুম না। তিনি হাত জোর করে মাপ চাইলেন, বললেন, আমায় অপরাধী করো না, তুমি আমার রাঁধুনির কাজ করবার লোক নও, যা হয়ে গিয়েছে তার চারা নেই, আর আমি সজ্ঞানে জেনে শুনে তোমায় দিয়ে চাকরের কাজ করাতে পারবো না। সেখানে চাকরি তো গেলই, যদিও এদিকে মনিব সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যে, কিন্তু কেউ সে কথা বিশ্বাস করলে না। সবাই ভাবলে চুরির জন্যে আমার চাকরি গেল।
আসবার সময় মনিব তার ঘড়ি চেন এবং পঞ্চাশটি টাকা দিয়েছিলেন। এই এই দেখুন না, দেখুন না, দেখুন না, সেই সেই ঘড়ি, সেই চেন আমি আজও রেখে দিয়েছি পকেটে। দেখুন দেখুন সেই ঘড়ি চেন। কিন্তু সেই থেকে না মনে কেমন একটা কষ্ট হলো, তাই পথে পথেই বেড়াই। আর আর কারো বাড়ি রাঁধুনির চাকরি নিইনি, কখনো নেবও না, এই বলে দিলুম। আমি শুধু পথে পথে বেড়াবো, এটাই আমার ভালো লাগে। আর কখনো কারো বাড়ি রাঁধুনির চাকরি আমি নেব না। নমস্কার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বায়ু রোগ এখনই শেষ হলো।